ঢাকা আট আসনের এগারো দলীয় জোটের সংসদ সদস্য প্রার্থী Nasiruddin Patwari বলেছেন, দোয়া করবেন যেন সংসদে গিয়ে আমি স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারি ও পুরো bangladesh থেকে মাদক উচ্ছেদ করতে পারি। আর যারা সন্ত্রাসী আছে তাদের প্রত্যেকটার হাত পা গুঁড়া করে আইনের মধ্যে নিয়ে জেলে আটকায় রাখতে পারি। মঙ্গলবার ঢাকার দৈনিক বাংলা মোড়ে লিফলেট বিতরণ কর্মসূচিতে তিনি একথা বলেন। এ সময় তিনি নাম উল্লেখ না করে ওই আসনের BNP প্রার্থী মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে বলেন, ঢাকা আটে যে মাদক সিন্ডিকেট রয়েছে এবং মাদক সম্রাট যিনি রয়েছেন ওনাকে আমরা আহ্বান জানাব, কর্মীদের হাতে অস্ত্র মাদক তুলে দেবেন না। সেই কর্মী মাদক খেয়ে পরে আপনার উপরেই আঘাত করে বসবেন। পাটোয়ারি বলেন, নির্বাচনের সময়ে কারো হাতে মাদক দেয়, কারো হাতে অস্ত্র দেয়। আপনারা বারো তারিখ মাদক অস্ত্রের বিরুদ্ধে ভোট দেবেন। যথেষ্ট সন্ত্রাসী কার্যক্রম হয়েছে, আমরা আর সহ্য করব না। আমরা হুমকি পাচ্ছি, আমাদের নাকি মাইর দেওয়া হবে। এবার আসুন শক্ত হাতে প্রতিহত করব। এর আগে হাবিবুল্লাহ বাহার কলেজে পিঠে উৎসবে নির্বাচনী প্রচারণায় যাওয়ার পর তার উপর ডিম নিক্ষেপের ঘটনাকে ইঙ্গিত করে তিনি আরও বলেন, হাবিবুল্লাহ বাহারে মাইর খেয়ে আসছি, এবার মাইর দিব, কারণ বারবার খাইতে পারব না, তাহলে তো মারা যাব। এবার কিছু উত্তম মধ্যম দিবও।